रखें, कुर्सी की पेटी बांध लें, ट्रे टेबल बंद कर लें, कुर्सी सीधी।
এখন সকাল থেকে হেঁটে যাচ্ছি তো সেই জন্য একটু কষ্ট হচ্ছে।
তাই না? চলো এখন আমরা ভিতরের দিকে যাই।
বাবা বলছে দু কাপ ভরা ভরা জল দিয়েছি, জলই নেই, জল গেছে শুকিয়ে। তুমি নিশ্চয়ই চায়ের ওখানে দাঁড়িয়ে ফোন কাটছিলে। রেডি হয়ে এখন চলে এসেছি শপে। শপ থেকে আমার ঘড়ি নেওয়ার আছে, এখানে আমার ঘড়িটা আছে, তার সাথে একটা কানের নেবো, তার সাথে আমার কসমেটিক। আর এ কালকে ঢুকেছে, বেরাচ্ছেই না এখনো পর্যন্ত। নে বেরো, এ এখনো বেরায়নি,
ও বার করতে হবে, নাহলে ও।
বার করে দে। তো চলো গাইস, আর এটা হচ্ছে কি আমার ড্রেস আপ আজকে। এই দেখ,
আজকে আমরা কোথায় যাচ্ছি?
তুই বাদে আমি যাচ্ছি,
হ্যাঁ, যা না, আমাদেরও পয়সা হবে, আমরাও যাবো, ঠিক আছে?
আমি কাজে যাচ্ছি আর কি সব বলছে।
আরে সে তো কাজে যাচ্ছে, আমরাও কাজে যাবো তখন।
ও আচ্ছা, আসছি।
হ্যাঁ, অনেক দূরে যাচ্ছে।
হুম, ঘুম দিয়ে যাস উঠলো স্যার, যাই।
ইয়েস, প্রফেশনাল শেফ, পিছনে দেখান যাবে না, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ যাই যাই, চলো একটা ঠান্ডা জল নিয়ে যাই আমি আর দাদা মিলে। ওকে, আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। এখন টাইম হচ্ছে এগারোটা পনেরো। এখনও বেশ ভালো টাইম আছে, ওয়েদারও বেশ ভালো, কিন্তু আমি জানি না যে ফ্লাইট কখন বা মানে কখন জানি ঠিকই হয় না। আমি যখনই ফ্লাইটের আগেও গেছি আমার ফ্লাইট ঢিলে ছিল। প্রথম ছিল না বল না, দু ঘন্টা ঢিলে ছিল। আসার দিন তো পুরো মিসই করে চার ঘন্টা না পাঁচ ঘন্টা একটা হোটেলে গিয়ে আবার ছিলাম, তারপরে বিকেলবেলা আবার এসেছি। তো এইরকম হয়েছিল। আর ব্যাঙ্গালোর ফার্স্ট টাইম যাচ্ছি, দাদাও ফার্স্ট টাইম ব্যাঙ্গালোর, তাই তো দা?
ব্যাঙ্গালোর হয়ে আমি তো সব জায়গায় গিয়েছি, বাট
ব্যাঙ্গালোর তো যাসনি তুই?
না।
তো ব্যাঙ্গালোর আমরা যাচ্ছি ফার্স্ট টাইম, আমাদের হাতে টাইম নেই, নাহলে বলেছিল যে অনেক জায়গায় ঘোরার কথা, চিত্রা সব বলছিল, বুঝলে?
তাই।
হ্যাঁ, হয়তো চার মিনিট লাগে না আমার বাড়ি থেকে এয়ারপোর্ট দিতে, মানে তিন থেকে চার মিনিট লাগে না, তাতেই আমার গাড়ি পেতে সময় লাগে। তাহলে এমন একটা জায়গা যেখান থেকে হয়তো হেঁটে যাওয়া যায়, কিন্তু হেঁটে ঢোকার সিস্টেম নেই। নাহলে আমি দাদা বলতাম ওখান থেকে রিক্সা ধরে এসে হেঁটে চলে যেতাম। ফার্স্ট এসেছিলাম দু হাজার একুশে সেপ্টেম্বরে, আর এই দু হাজার চব্বিশে সেপ্টেম্বর, মানে মাঝে দুটো বছর বা তিনটে, মানে মাঝে পুরো দু বছর তিন বছরের মাথায় এই আবারও এলাম। হ্যালো গাইস, সানি লিওনি কিন্তু এখানেই রয়েছে, আর আমি তার সাথে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা খুব বড় অ্যানাউন্সমেন্ট, জি টুইন। হ্যাঁ, জি টুইন হলো ইন্ডিয়ার এক নম্বর বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম, যেখানে তোমরা পেয়ে যাবে পাঁচশোটা ফ্রি স্পিন। হ্যাঁ, এবার তোমরা গেস করো তো, পাঁচশোটা ফ্রি স্পিন, একদমই ঠিক শুনছো। পাঁচটা ফ্রি স্পিন পাবে সাইন আপের সাথে সাথে, এবং তার সাথে তুমি জিতলে পাবে হাজারটা ফ্রি স্পিন। তার সাথে তুমি যদি তোমার বন্ধুদের এটা রেফার করো তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে দুশোটা বোনাস, এবং সেটার জন্য কিন্তু এক্ষুনি তোমার বন্ধুদেরকে শেয়ার করতে হবে। পেয়ে যাবে instant rebels bonus on all games, এবং তার সাথে ক্যাশব্যাকও রয়েছে কিন্তু প্রচুর, যেটা কিন্তু আমাদের জেতার এক্সট্রা একটা চান্স। অ্যান্ড তার সাথে ইন্ডিয়ান মোস্ট ট্রাস্টেড একটা অনলাইন ক্যাসিনো ওয়েবসাইট।
অ্যান্ড যেটা তোমাকে দেবে ফার্স্ট ডিপোজিট, তার সাথে withdrawal, twenty four into seven customer support, তার মানে সপ্তাহে সাত দিনই তোমরা কিন্তু কাস্টমার সাপোর্ট পেয়ে যাচ্ছ। জি টুইন কেন বলো তো, এখানে প্রত্যেকটা স্পিনেই তুমি জিততে পারবে। তাহলে তোমরা দেরি করছো কেন? জেট উইনে যাও, গেম খেলো এবং সানি লিওনির সাথে গেম খেলে জিতে টাকা ইনকাম করো। আমরা টার্মিনাল ওয়ান এসে দাঁড়িয়ে আছি। এবার এখান থেকে আমরা দেখবো, তাই দাদা কোথায় একবার ঢুকে যাবো।
ইয়েস, ওখান থেকে এখান থেকে এটা ঢুকবি না টুতে যাবি।
আমরা এখন নিতে যাবো বোর্ডিংটা। আর এখন এত সিকিউরিটি বেড়ে গেছে, টোকেন নিতে হচ্ছে, ভেরিফাই করতে হচ্ছে, ফেস ম্যাচ করতে হচ্ছে, প্রচুর কিছু যেটা আগে ছিলই না।
ফেস ম্যাচ করতে হচ্ছে।
আগে কি মানে কিছু মাস আগেও ছিল না, তাই না? তুই তো মানে এক বছরের মধ্যেই এলি, জানুয়ারিতে এলি তুই, জানুয়ারিতে।
হ্যাঁ, কিন্তু এখন এরকম সিস্টেম করে দিয়েছে পুরো, মানে এখন পুরোপুরি ঢোকাই যাচ্ছে না।
বিশাল সিস্টেম করে দিয়েছে, যাচ্ছে না বাবা। এই চলো, আমাদের হচ্ছে কি ষোলো নাম্বার। আর আমি আমার দাদাকে বোর্ডিং পাস না দিয়ে সিকিউরিটি চেক দিতে গেছিলাম, আর বেচারা ওখানে দাঁড়িয়ে ছিল। আমি দৌড়ে দৌড়ে রীতিমতো,
ওয়াও, সেই লাগছে বল এই জায়গা থেকে।
হ্যাঁ এখন শরৎকাল এখন ভালো লাগবে, আমি রীতিমতো দৌড়ে দৌড়ে ওই পুলিশ অফিসার মানে সিকিউরিটি চেকিং এর ওখানে
মানে তুই অলরেডি ঢুকে গেছিস, তারপরে তোকে ছেড়েছে।
পুরোপুরি, হ্যাঁ নাম লিখছে এয়ার ইন্ডিয়া।
ওই প্লেন দেখ, ইন্ডিগো।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টস।
চলো ওই দিকে চল,
চল এসে চল, আগে ষোলোর দিকে চল। কি বললি, আমি হাইটে বলে দেখতে পাবো না? হ্যাঁ হ্যাঁ, তুই এটা বাইশ নম্বর গেট, আমাদের ষোলো নম্বর গেটে যেতে হবে।
আমি অনেক হাইটে এলাম ভাই। ওই তো
হ্যাঁ, আজকে মনে কর আমি তোকে বোর্ডিং দিতে পারলাম না, তুই সিকিউরিটি চেকের ওখান থেকে বেরিয়ে গেলি, আর আমাকেও তো ওদিক দিয়ে ঢুকতে দিত না।
এটা কাউকে দিয়ে পাঠালো তো আর হতো না।
না, আবার নতুন করে করাতে হতো।
তাই
হুম, আচ্ছা এই জায়গাটাতে ভালো কিন্তু জায়গাটা বেশ। হ্যাঁ, তো এখন আছি আমরা হচ্ছে গিয়ে পুরো এয়ারপোর্টের ভেতরে। এবার আমরা একটু খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা যাবো, কারণ বোর্ডিং আমাদের রেডি, কিচ্ছু হয়নি।
সকাল থেকে কিচ্ছু খাইনি।
এখানে কি পাবি?
চলো চা বেশি না, বার্গার টার্গার সব পাওয়া যাবে।
এখানে চা বিস্কুট পাবি না। এয়ারপোর্টের ভেতরে এসে যা আমাকে হাঁটতে হলো, তার থেকে আমি ঠিক করলাম আমি এটাই করেই যাবো, হেঁটে আর যাবো না। তো এক ঘন্টা বসেছিলাম, এবার আমাদের টাইম কিছুটা হয়ে এসেছে, তাই তো?
তাও এক ঘন্টা বাকি আছে।
না না, কই দেখি
উনষাট
চল্লিশ মিনিট, কুড়ি মিনিট কম, মানে মনে কর কুড়ি মিনিট পনেরো মিনিট আগে ঢুকবো। হ্যাঁ, তো এই যে দাঁড়িয়ে, হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে এখানে আমি আমার পছন্দ মতো কিচ্ছু খাবার পাইনি, আমার খিদে পেয়ে গেছে।
না, আর কুড়ি থেকে পঁচিশ মিনিটের ভিতরে আমরা যাবো।
চকলেট পেয়েছি শুধু, চকলেট আমার কাছেও আছে। তোর খিদে পেয়েছে?
অনেক খেতে পেয়েছে, কিন্তু খাবো না, পরে খাবো।
আমরা ঢুকে গেছি তাই তো, অতক্ষণ পরে আমরা লাস্ট জোনেই ছিলাম, না আমরা ফার্স্ট জোনে, সেকেন্ড জোনে আমাদের বারো থেকে।
একদম একদম, তাই না? না, নয় থেকে সেকেন্ড জুন।
চলো, ওয়েদার এখন আস্তে আস্তে খারাপ
তো গাইস এখন যাচ্ছে বোন। এটা তুই কাছের ভিতরে আছিস তাই?
না, তাছাড়া
তাই চলো এখন নিচ থেকে,
রোদ্দুর নেই এখন। হ্যাঁ বাপরে, সকাল থেকে হেঁটে যাচ্ছি তো সেই জন্য একটু কষ্ট হচ্ছে।
তাই না? চলো এখন আমরা ভিতরের দিকে যাই।
তো গাইস এই যে হচ্ছে আমরা চলে এসেছি। আমাদেরটা কোথায়?
আমাদের তো পাশে।
আচ্ছা, তারপরে এখন ঢুকবো আমরা।
তো গাইস চলো ফাইনালি এবার চলে এসেছি, এখন আমরা ভিতরে ঢুকবো। আর হালকা একটু বাকি আছে দেখতে পাচ্ছ ওখানে।
আর আর মেন হচ্ছে প্রথম আপনার ফ্লাইটে ডেলিভারি।
হ্যাঁ, মানে এটা একদম পুরো ডাইরেক্ট চলে এসেছে ফ্লাইট।
ফাইনালি ঢুকলাম। এবার কত ছিল জানি, টুয়েলভ ওকে চলো। বাপরে, এবারে খুঁজতে খুঁজতেই তো জায়গা চলে যাবে। খিদে পেয়েছে, এবার খাবার দেখতে হবে। ঠিক আছে, এটাকে খোল। আরো একটা আছে, বার কর। কি কি খাওয়া যায়, আমাদের খুব খিদে পেয়ে গেছে এখন।
হ্যাঁ
একটা স্যান্ডউইচ খাবো ছশো টাকা দিয়ে। আচ্ছা নেক্সট। আচ্ছা আমরা সিলেক্ট করিনি আমরা কি খাবো।
सामान कक्ष में या सामने वाली कुर्सी के नीचे रखें।
আমরা এখন
कुर्सी की पेटी बांध लें, ट्रे टेबल बंद कर लें, कुर्सी सीधी रखें और विंडो शेड खुला रखें।
টেক অফ হচ্ছে, এখন বুঝতে পারবো। এখন আমরা মধ্যমগ্রামের দিকে যাচ্ছি প্লেনে করে।
हम आपकी सुखद यात्रा की कामना करते हैं।
হ্যাঁ,
धन्यवाद।
মধ্যমগ্রামের দিকে যাচ্ছি।
Ladies and gentlemen, we would like to remind you that as per directives from the D G C A, phones and other electronic equipment may be used on flight mode during the flight.
মধ্যমগ্রামের দিকে যাওয়ার পরে আমরা চলো এখন আমরা টেক অফ করবো, সেই জন্য আমিও বসে আছি এখানে। মধ্যমগ্রাম অব্দি চলে এলাম প্লেনে করে বসে।
এখন রানওয়ে
টেক অফ হচ্ছে, ব্যাস চলছে নিচেই। ফ্লাইটে যাই আর যেখানেই যাই আমার তো টি চলবেই, তো একটা টি নিয়েছিলাম আর এখানে একটা পপকর্ন নিয়েছিলাম। প্যাকেজিংটার জন্যই দামটা নিয়েছে টু টু হান্ড্রেড। আমার মা কুড়ি টাকা করে আমাকে পপকর্ন দিয়েছে। ও এই পপকর্ন সুইটস। তিন ঘন্টা টাইম ছিল, সেখানে এখন দু ঘন্টা হয়েছে সবে, আর পুরোপুরি এক ঘন্টা বাকি আছে। আর আমরা দু ঘন্টায় ঘুমিয়েছি। আমার থেকে তুই তুই ঘুমাসনি তো?
আমাদের কালকে সারা রাত ঘুম হয়নি।
ভোরবেলা দেখলাম স্ট্যাটাস দিয়েছিস।
হ্যাঁ, দেখেছিস? দেখেছিস?
আমি তো তোকে মিউট করে রেখেছি, কিন্তু তুই তো আমাকে মিউট করিসনি।
আমিও তোকে মিউট করা, তুই কি ভাবছিস?
না,
আমি তোকে মিউট করা।
তা আমি দেখলাম স্যার আমরা অনেক কিছু নিয়েছিলাম, টোটাল পাঁচশো টাকা বিল করেছিলাম, যার মধ্যে দুশো টাকা এটাই গেছে। একটা পুরো ছাগলের বাথরুমের মতন একটা জুস খেয়েছি,
এই টপিকটা এটা বড় একটা খাওয়া।
এত মিষ্টি, তাই পুরো লাল মাটি রে।
আমরা ল্যান্ড করলাম ব্যাঙ্গালুরুতে, আর এখানে এখন twenty four degree Celsius আছে বাইরে, আমাদের অ্যালাউ করছে।
You may now use your mobile phones. Please exercise caution while opening the overhead compartments and ensure that you have.
Okay guys, আমরা কর্ণাটক পৌঁছে গেছি, কর্ণাটক এয়ারপোর্টে আছি। এয়ারপোর্ট বেশ বড় এয়ারপোর্ট, মানে আমাদের ওখানের থেকে অনেক বড়। হ্যাঁ, ফার্স্ট টাইম আমরা ব্যাঙ্গালুরু এলাম এলাম আর এখানে দেখো হেভি দেখতে লাগছে বল। তো এখন আছে কিন্তু পুরো এয়ারপোর্টে। এবার আমরা লাগেজ কালেক্ট করবো এবং লাগেজ কালেক্ট করেই আমরা বেরিয়ে পড়বো। আমাদের যে হোটেল আছে, এবার হোটেল কোথায় আছে সেটাও ঠিকঠাক করে জানি না। তো হেভি লাগছে, এসে খুব ভালো লাগছে। কাজের ফাঁকে একটু টাইম নিয়ে এসেছি, এটাই অনেক ভালো লাগছে। চলো দাদা ওয়াশরুম গেছে, ও আসুক, তারপরে আমরা কালেক্ট করবো আমাদের লাগেজ। গাইজ আমরা পুরোপুরি বাইরে চলে এসেছি, আর এটা হচ্ছে গিয়ে কর্ণাটক এয়ারপোর্ট। দারুণ দারুণ, খুব সুন্দর। কর্ণাটকে ফার্স্ট টাইম, এয়ারপোর্টটা খুব ভালো লেগেছে। প্রচুর কাজ এখানে, সব রিয়েল মানি, আবার রিয়েল প্লান্ট বল না, ভেতরে যত প্লান্ট দেখছি সব রিয়েল প্লান্ট। তো চলো খেয়ে নি।